মোবাইলের ক্যামেরা অন করলে এই যে গ্রিন চিহ্নটা চলে আসে, এটা খুবই ডেঞ্জারাস। কিভাবে বন্ধ করবেন ভিডিও প্রুফ সহ আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে মোবাইলে থাকা সেটিংস অপশনটা খুঁজে বের করে ওপেন করবেন, তারপর স্ক্রল করে একটু নিচে আসবেন। একটু নিচে আসার পর এখান থেকে খুঁজে বের করবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আবার একদম লাস্টে আসবেন, আসার পর দেখতে পারবেন এই যে মোর প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তারপর এই যে পারমিশন ম্যানেজার দেওয়া আছে অপশনটা, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এই যে ক্যামেরা আছে, এখানে ক্লিক করে ওপরে তিনটা ডটে ক্লিক করে শো সিস্টেম অ্যাপ এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এই যে ক্যামেরা দেওয়া আছে, এই অপশনটাতে ক্লিক করে don't allow select করে ডানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এই যে এই অ্যাপসটা যদি দেওয়া থাকে আপনাদের, তাহলে এটাও আপনারা don't allow করবেন, না হলে দরকার নাই। তারপর অ্যান্ড্রয়েড সেটআপ এখানে ক্লিক করে don't allow এটা আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর ক্যামেরাটা ওপেন করে এখান থেকে don't allow select করে সেটিং অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার ক্যামেরাটা আপনারা ওপেন করবেন। সেটিং অপশনে ক্লিক করে এখান থেকে পারমিশন ক্লিক করে এখান থেকে ক্যামেরা অ্যালাউ সিলেক্ট করবেন। তারপর যদি ক্যামেরাটা ওপেন করেন, দেখুন আর কিন্তু গ্রিন চিহ্নটা দেখা যাবে না।